ভিডিওটি ভালো লাগলে মন থেকে কাউকে ভালোবাসলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে রাস্তার ধারে ফুলের গাছ আর লাল নীল ফুল ভালোবেসে রাখবো বুকে বুঝবো না তোমায় ভুল সাজাবো আমি তোমার ছবি আমার মনের ঘরে সেখানেই রাখবো তোমায় অনেক যত্ন করে বড় বড় গাছ ছোট ছোট পাতা সারাদিন মনে পড়ে শুধু তোমার কথা কিভাবে বোঝাবো তোমায় মনের ব্যথা মনে যদি পড়ে আমায় দিও একবার দেখা একলা বসে নিঝুম রাতে ভাবছি তোমার কথা তুমি ছাড়া অবু মনটা আমার রয়ে যায় একা লবণ ছাড়া খাবারে যেমন টেস্ট আসে না তোমায় ছাড়া আমার কিছু ভালো লাগে না ভালো আমি তোমায় অন্তর দিয়েই বাসি সারা জীবন দেখতে চাই তোমার মুখের মিষ্টি হাসি তোমার মুখের মিষ্টি হাসি